আসসালামু আলাইকুম, সকলকে ঈদ মোবারক। ঈদের মধ্যে কোনো ভিডিও করা হয়নি, তো আজকে ভাবলাম একটা ভিডিও করব। মাছকে এখন খাবার দিব। আর যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ব্যাক ক্যামেরায় চলে যাই। আমার খামারে এই সাইড দিয়ে দরজাটা তালা লাগিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ঈদের মধ্যে আমার আত্মীয় স্বজন অনেকে আসতেছে, তো ওদের সাথে বাচ্চারা থাকে, বারবার খামারের ভিতরে যেয়ে ট্যাঙ্কের মধ্যে হাত দিয়ে বিরক্ত করে। এই যে অলরেডি দেখেন, ওই যে ফুলের পাপড়ি ফেলে রাখছে। বিভিন্ন রকমের টর্চার তো আছেই বাচ্চাদের। ওই সাইড দিয়ে আমার একটা দরজা আছে বাসার ভিতর দিয়ে। এই সাইড দিয়ে এখন হচ্ছে এদের খাবার দিতে হবে। এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম কোয়ালিটি, মাশাআল্লাহ। যারা খুঁজছেন দেওয়া যাবে, হোলসেলে দেওয়া যাবে না, এটা হচ্ছে ব্রিডিংয়ের জন্য দেওয়া যাবে। কোয়ালিটিটা দেখে রাখুন। তো আমি হাতে নেই এক পিস, তাহলেই হয়তো বুঝতে পারবেন। সবগুলি মাশাআল্লাহ এরকম। আর এই যে এটার মধ্যেও আছে, আর ফিমেলগুলিও ধরে দেখাই। এত লাফালাফি করিস না। হ্যাঁ, দেখেন ফিমেলের কালারটাও দেখলে বুঝতে পারবেন। তো যাক, এখন খাবার দেওয়া যাক। আর এটা হচ্ছে আর একটা গাপ্পি, এটার পানিটা একটু নোংরা হয়ে আছে। তো কালার কোয়ালিটি মাশাআল্লাহ। আর এটার মধ্যে হচ্ছে ব্লু ডায়মন্ড, দেখি দেখানোর চেষ্টা করি। তো এই হচ্ছে আমার খাবার। আর যারা খাবারটা চাচ্ছেন, এখন থেকে আবার ডেলিভারি শুরু হবে ইনশাআল্লাহ। ঈদের কারণে ডেলিভারিটা বন্ধ ছিল, কারণ কুরিয়ারে আপনার পর্যাপ্ত পরিমাণ চাপ হয়েছে, তার জন্য মাছও ডেলিভারি করা হয়নি এবং হচ্ছে খাবারও ডেলিভারি করা হয়নি। তো এখন আবার ডেলিভারি শুরু করবো ইনশাআল্লাহ। যারা আপনার খাবারও নিতে চাচ্ছেন, খাবার রেডি করা আছে, দেওয়া যাবে। তো
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে এখানে জড়ো হয়ে যাবে ইনশাআল্লাহ।
তারপরে হচ্ছে আর এই খাবারের বিষয়টা তো প্রত্যেকটা ভিডিওতেই বলা আছে। এটা হচ্ছে 10 থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত, মানে 10 দিনের বাচ্চা থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত সকলকেই খাবারটা দেওয়া যাবে।
এই দেখেন, এটাও রেড টেল প্লাটিনাম। এটা হচ্ছে বয়স সর্বোচ্চ হবে সম্ভবত 1.5 মাস কি 2 মাস কাছাকাছি। তো দেখেন কালারটা মাশাআল্লাহ চমৎকার এসে গেছে।
আর এই খাবারটা কিন্তু শিমকেও দেওয়া যায়। আমার প্রত্যেকটা ট্যাঙ্কের মধ্যে মোটামুটি শিম আছে।
এই যে এটার মধ্যে শিম আছে প্রচুর। তো এই যে রেড কালার শিমটা দেখেন, এই শিমকেও কিন্তু আমি এই খাবারগুলি দিই।
আমি কিন্তু এক্সট্রা কোনো খাবার দিই না, একই খাবার দিই আমার শিমগুলোকে। আর এটার মধ্যে হচ্ছে
নিউ কালেকশনের গাপ্পিটা আমার কোয়ালিটি মাশাআল্লাহ। তো এটার মধ্যে এটা হচ্ছে ড্রাগন, বাচ্চা অলরেডি দিয়েছে আলহামদুলিল্লাহ।
আর এটা হচ্ছে বেলুন মলি মিক্স, যাদের প্রয়োজন দেওয়া যাবে। আর এটার মধ্যে হচ্ছে আপনার
রেডিয়াম প্লাটিনাম বেলুন মলি।
এটার মধ্যে হচ্ছে
গোল্ড গাপ্পি। দেখেন ওরা আমি আসছি তো মনে করছে খাবারটা দিব, এই কারণে ওরা পুরা একসাথে হয়ে যাচ্ছে। দেখেন ওইখানে সবাই জমা হয়ে যাবে। কোয়ালিটি মাশাআল্লাহ, যাদের প্রয়োজন
অর্ডার করবেন।
এটার একটা ভিডিও আগে একবার দিয়েছিলাম যে ফাইটিং করছিল এই মলিটা। এই হচ্ছে সেই মলি। আর এর লেজের মধ্যে লক্ষ্য করবেন, এটা কিন্তু হচ্ছে এলো রেডিয়াম
নিচে। আর এটা হচ্ছে radium platinum mantle balloon molly. এটা মাত্র হচ্ছে আপনার বয়স 2 মাস হবে না। আর এটার মধ্যে হচ্ছে ডার্ক ড্রাগন।
এই যে কোয়ালিটিটা দেখেন, ওরা দৌড়াদৌড়ি করছে। এই যে মেল ফিমেল, এটা
ব্রিডের জন্য দিচ্ছি এইখানে এটা।
আর এই যে সে কাঙ্ক্ষিত মাছটা আমার, এটা কিন্তু অনেকে চেয়েছিলেন, শেষ হয়ে গেছিল, আমার কাছে ছিল না। এটা হচ্ছে রেডিয়াম 24K gold. এখন কিন্তু আপনার একটু লাইট বেশি পড়তেছে, তার জন্য আর কি কালারটা হোয়াইট কালার হোয়াইট কালার আসতেছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি 24K radium 24K balloon.
এটা কিন্তু দেওয়ার মতো নেই আমার।
আর এটার মধ্যে হচ্ছে ডার্ক ড্রাগনের বেবি আছে মোটামুটি অনেক। আর এটার মধ্যে হচ্ছে একটা মলি আছে, এটা হচ্ছে আপনার সে আরেকটা কাঙ্ক্ষিত মলি, এটা খুব রিয়ার আইটেম। তো এটা আমি একদিন শো করবো না হয়তো,
আজকে দেখি ভিডিওর সাইড দিয়ে আমি শো করে দিব। আর এটার মধ্যে হচ্ছে অরেঞ্জ বেলুন, এটার মধ্যে হচ্ছে orange goldust radium yellow radium balloon molly আর কি। আমার রমজান শেষ হলো, তো এখন এই সাইডের সেট আপের চিন্তা ভাবনা করতে হবে, কাজটা শুরু করতে হবে।
আমার ফোন থাকে
এক হাতে আর এক হাতে খাবার দেওয়াটা একটু ঝামেলা হয়ে যায় আর কি। তো এটার মধ্যে আমার
হচ্ছে রেড রোজ, ক্যামেরাটা আসবে কিনা দৌড়াদৌড়ি করতেছে, দেখি আসে কিনা। আর এটার মধ্যে হচ্ছে শিম, রেড কালার শিম। আর এটার মধ্যে হচ্ছে রেড টক্সিডো আর হচ্ছে অরেঞ্জ বেলুন মলি ফ্রাই রাখা আছে। তো এরা প্রচুর হ্যাপি এই খাবারটা খেয়ে।
আর অনেক ভাই চাচ্ছিলেন ব্রিডের জন্য red oranda, 100%
quality full, jelly big size, একদম পারফেক্ট। এই যে আমার সাদা পরি, এটা হচ্ছে সাদা পরি, আমি নাম দিয়েছি আর কি সাদা পরি। আমার কাছে সাদা পরির মতো লাগে আর কি, জীবনে পরি তো দেখি না, জাস্ট হ্যাঁ অনলাইনে দেখছি শুনছি। এই এটা হচ্ছে রেড মেটাল লেস, এটাও সেই সাদা পরি। এটা তো হচ্ছে ড্রাগন। এখন ড্রাগনের কয়েকটা কালার আমার কাছে আছে, ইনশাল্লাহ সামনে পাবেন আপনারা। ডার্ক
রেড, ইয়েলো এই ধরনের।
এটা আবার রেড রোজের, রিং এর ভিতরে দিই।
তো এই সেটটার সেট আপটা মাশাআল্লাহ এরকম। এটা দেখে দু একদিনের ভিতরে প্লাস্টার করে শেষ করব, এটাতে পানি দেব। আর যাদের হচ্ছে নর্মাল মলি লাগবে, নর্মাল মলি আছে এবং হচ্ছে রেড শর্টেল আছে, কিছু দেখা যায়। এখানে হচ্ছে রেডিয়াম প্লাটিনাম, এটার মধ্যে হচ্ছে মিক্স করা হচ্ছে। এগুলো হচ্ছে এই মিক্সটা আমি করছি হচ্ছে পুরো ফেন্সি দিয়ে। এটা দেখি
কাছে নিলে কালারটা দেখতে পারবেন। আর সব হচ্ছে ফেন্সি দিয়ে একসাথে করতেছি আর কি,
যাতে মিক্সের কালারটা ভালো আসে।
আর এটার মধ্যে হচ্ছে রেড কোবরা, অসাধারণ কালার। এখানে দুইটা ফিমেল দিছিলাম ব্রিডের জন্য। একটা ফিমেল, হ্যাঁ একটা ফিমেলের বাচ্চা দিয়ে দিছে। হ্যাঁ এই যে বাচ্চা, ওই দেখেন বাচ্চা নিচে দেখা যায়, পানিটা নড়তেছে তো ভালো বাচ্চা পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। তো ফিমেলটাকে আমি এটা বাচ্চা দিছে যেহেতু ওদেরকে আলাদা করে দিই এটার মধ্যে। আর একজন উনি এখনো দেয় নাই, হয়তো কাল পরশু দিয়ে দিবে।
এটার মধ্যে হচ্ছে রেড টেল প্লাটিনাম। আর ফিমেলগুলি দেখেন, আর এই যে মেলটা, এটা হচ্ছে কালার চলে আসতেছে, এই যে কালারগুলি। এটার মধ্যে মনে হয় সম্ভবত ফ্রাই আছে, ফ্রাই আছে দিচ্ছেন দেখা যায়। আর এই যে এই রিংটার মধ্যে হচ্ছে আর একটা ভ্যারাইটিস, আর এটা হচ্ছে রেড ও ব্লু ইয়ার গাপ্পিটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে মেলটা, মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে শিপমেন্টে নেওয়া ছিল আমার অ্যালবিনো কিং কোবরা। তো প্যারেন্টসগুলি তো মারা গেছে আগে, 48 পিস বাচ্চা পেয়েছিলাম। তো আমার যে কোনো ভুলের কারণে বাচ্চাগুলি মারা গেছে। এখন এই 6 পিস বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। দেখা যাক সামনে কি অবস্থা হয়।
আর এটা আপনার গ্লাসে না দেখালে এটা বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে রেড টক্সিডো শর্ট বডি, এর পানিটা একটু নোংরা। আর এটা হচ্ছে ডাম্বু মোজাইক।
আর এটা হচ্ছে গোল্ড গাপ্পি, সব অ্যাডাল্ট সাইজ। আর এটার মধ্যে হচ্ছে
রেড টেল প্লাটিনাম, এটা হচ্ছে 20 থেকে 25 দিনের বাচ্চা। দেখেন কালারটা অলরেডি চলে আসতেছে লেজের মধ্যে। এটা ম্যাক্সিমাম ফিমেলের কালার রেড কালার থাকবে টেল। এটা হচ্ছে রেড টেল প্লাটিনাম।
এটার মধ্যে হচ্ছে রেড টেল প্লাটিনাম।
এটার মধ্যে হচ্ছে ইলেকট্রিক ব্লু।
চলো।
তো অনেকে ভিডিওটা চাচ্ছিলেন, শর্টকাট একটা ভিডিও করে দিলাম, পরে আবার এক সময় আর একটু ভিডিও করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।